এখন যেটা দেখছেন এটা হলো আলিপুর জু, অর্থাৎ কলকাতার চিড়িয়াখানা, পশ্চিমবাংলার অন্তর্ভুক্ত কলকাতা। সেই কলকাতায় চিড়িয়াখানায় গিয়েছিলাম, তাই ভাবলাম এই পশুগুলো একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। দেখুন চেহারা দেখুন খালি, এই বাঘটাকে যেন উৎফুল্ল দেখতে মনে হলো। এখানে যেটা দেখছেন এটা সিংহ, অর্থাৎ জঙ্গলের রাজা যাকে বলা হয়। কিন্তু এই সিংহটা আমার মনে হলো যেন খিদের জন্য সে আওয়াজ করছে। সিংহের যে রাজা সেটা কিন্তু মনে হয় না তার চেহারা দেখে, অর্থাৎ এই চিড়িয়াখানায় তার দুর্বল চেহারা হয়েছে না খাওয়ার জন্য। এখানে দেখুন আল্লাহ পাকের কি সৃষ্টি, ময়ূর। এই ময়ূর যখন পাখনা মেলবে তখন কি সুন্দর লাগবে দেখবেন। একটু পরেই দেখবেন যে ময়ূর পাখনা দেখছেন, কি সুন্দর। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কত সৌন্দর্য দেখুন, আল্লাহু আকবার। দেখতে থাকুন আর উপভোগ করুন আল্লাহ পাকের সৃষ্টির সৌন্দর্য। এক অপূর্ব দৃশ্য। এগুলো সবসময় দেখা যায় না, ভাগ্যের জোরে এগুলো কেউ কেউ দেখতে পায়। তার মধ্যে আমি একজন ভাগ্যের জোরে দেখতে পেলাম। দেখুন এখানে হাতি, দুটো হাতি একসাথে রয়েছে। সবথেকে বৃহৎ দেহ অর্থাৎ হাতি। আল্লাহ পাক এই পশুকে তৈরি করেছেন বৃহৎ আকারে। দেখতে থাকুন, একের পর এক প্রাণীকে আমি দেখাবো। এরপরে যেটা দেখবেন এগুলো হচ্ছে পাখি, বিরল প্রজাতির পাখি। আল্লাহ পাকের যে কি সৃষ্টি, আপনি স্বচক্ষে এগুলো দেখলে তবে বুঝতে পারবেন। গ্রেট ইন্ডিয়ান মানে এক বিরল জাতির পাখি আর কি। কত সৌন্দর্য দেখুন এই পাখিটার। আল্লাহু আকবার। কত রকমের রং দিয়ে দেখুন, যেন কেউ যেন একজন এঁকেছে বোঝা যাচ্ছে। এখানে বিভিন্ন পাখি রয়েছে। একের পর আমি এক দেখাবো। এরপরে দেখবেন সাদা বাঘ, হরিণ, এক এক করে দেখুন, বুঝতে পারবেন। গন্ডার আছে। লাস্টে যেটা দেখবেন সাপ। এগুলো বিভিন্ন পাখি, এর সৌন্দর্যই আলাদা। কত রকমের রং আপনি চিন্তা করতে পারবেন না। এই পাখিগুলো খুব সুন্দর লাগছিল। এবারে দেখুন যেটা বলা হয় জলহস্তি, মানে জলের হাতি, জলহস্তি। চেহারা দেখুন খালি, অসম্ভব চামড়া মোটা জলহস্তি। একে যে আমরা বলি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জলে কিভাবে নেমে যাচ্ছে। গন্ডারকেও দেখবেন, দেখুন জলে নেমে গেল, ওদিকে উঠেছে দেখুন।
হেবি সুন্দর দৃশ্য, মানে এটা সব সময় দেখা যায় না। এইভাবে ঘর থেকে এসে জলে নামলো। এটা রাজহাঁস। এটা এখন যেটা দেখছেন কাঁচের ভিতরে, এটা হলো হায়না। হায়না শুয়ে আছে। এবারে দেখবেন বাঘ। এই দেখুন কি ভয়ঙ্কর সাদা বাঘ। ঠিক জিরাফের গায়ে যেমন দাগ কাটা থাকে, সেরকমই বাঘের গায়েও যেন সাদা দাগ, সাদা কালো। কি সুন্দর দেখতে বাঘটা দেখুন। কিন্তু এর সামনে যদি কেউ পড়ে সে আর থাকবে না। আরাম করছে। এটা দেখুন, আমার মনে হয়েছে সব থেকে এইটা বড় বাঘ, কিন্তু বেচারা শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। চেহারাটা খালি দেখুন। আমার তো মনে হলো সব থেকে এইটাই বড় বাঘ। এটা আর একটা বাঘ, এও শুয়ে আছে, সব ক্লান্ত হয়ে গিয়েছে। দেখুন এ উঠেছে হালকা। বাঘ দেখুন, বাঘ কাকে বলে। আপনি সুন্দরবনে গেলে দেখতে পাবেন না এই ধরনের। খুব ভাগ্যে হলে একটা বাঘ হয়তো দেখতে পাবেন, তাও নয়। কোনো রকম ওই আপনি এটা ওই ওরে বাপ, গাল দেখেছেন কেমন ঘোরাঘুরি করছে দেখুন, সাদা বাঘ। সুন্দরবনে গেলে যেটা দেখা যায় সব থেকে আপনার কুমির, কুমিরটা সচরাচর দেখা যায়, কিন্তু বাঘটা ভাগ্যের জোরে যদি দেখা যায়, সেটা খুব ভাগ্যে নসিবে যদি থাকে তাহলে দেখা যায়। এখানে কাঁচের ভিতরে রেখেছে বাঘটা। দেখুন টাইগার তো একদম টাইগারের মতন হেঁটে হেঁটে আসছে। বাদশার মতন যাচ্ছে। এটা হচ্ছে বনো বিড়াল, একটু দেখিয়ে দিলাম। বিড়াল তো আমরা ঘরে দেখি, কিন্তু এটা হচ্ছে কি ওই ঠিক একটু বড়, আমাদের যে ঘরে যে বিড়ালগুলো থাকে তার থেকে একটু বড় তুলনামূলক, আর একটু বাঘের মতনের মানে চলনটা। এখানে আরাম করছে। এটা দেখুন বাবু বসে আছে, মুড নিয়ে বসে আছে। এই হলো গন্ডার, বলে না গন্ডারের মতন খাবি খালি আর ঘুরবি। এই দেখুন চেহারা কিরকম গন্ডারের মতন। <laughs> গন্ডার তো গন্ডার, চামড়াটা দেখুন গন্ডারের মতন চামড়া বলে না, বন্দুকের গুলি ভেদ করতে পারবে না। এগুলো অসহায় হরিণ, খুব দুর্বল হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া মনে হচ্ছে খুব একটা এদের দেওয়া হয়নি। খাওয়া দাওয়া যদি ঠিক মতন এদের দেওয়া হতো তাহলে এতটা দুর্বল এদেরকে দেখাতো না। দেখুন হরিণগুলো ঘুরছে। এটা দেখুন, এটা একটা মানে খুব সুন্দর লাগলো। উট পাখি, এর গলাটা দেখুন কি বিরাট। এটা দেখুন কি সুন্দর, কি সুন্দর দেখতে।
কালারগুলো দেখেছেন? কালারের কম্বিনেশনগুলো। এবার দেখুন, যেটা দেখছেন এটা হচ্ছে কি জেব্রা, জিরাফ। জিরাফ এখানে তিনটে আছে। এই জেব্রাগুলো এখানে গাছের পাতা খাচ্ছে। জেব্রাগুলো যেন মনে হলো খুব সলিড। এটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গেল। এই বন মানুষটা যখন এর আগে গিয়েছিলাম তখন কি চেহারা ছিল এর, এখন দেখুন কত দুর্বল হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার খুব সমস্যা মনে হচ্ছে। এটা দেখালাম না, নিজের মল নিজেই খেলো। খাওয়া দাওয়ার আমার তো মনে হলো ত্রুটি আছে। যাই হোক, এটা দেখুন জিরাফ। জিরাফের গলাটা খালি দেখুন কি লম্বা। এখানে অনেক কটা জিরাফ আছে, এ দেখুন অনেকগুলোই জিরাফ আছে। এটা সলিড জিরাফ। এবারে যেটা দেখছেন কুমির, যেটা সুন্দরবন গেলে লঞ্চ করে যখন যাবেন দেখবেন বালিতে এইভাবে শুয়ে থাকে, বেশিরভাগটাই দেখা যায়। কেমন চড়ছে দেখছেন, আস্তে আস্তে এগিয়ে আসছে। বালিতে বিশেষ করে এরা থাকে। একটু এদিকে দেখুন, একটা কুমির হাঁ করে আছে, যেন এটা একটা ড্যামি, কিন্তু না, এগুলো অরিজিনাল, কোনো নড়বে না চড়বে না, একদম হাঁ করে এইভাবে থাকবে। সুন্দরবনে যাওয়ার পথে ওই বালিতে এইভাবে হাঁ করে শুয়ে থাকে। গতবারে তো একজন তর্ক করলো, বললো না এটা ড্যামি, আমি না এটা অরিজিনাল, আর সত্যিই অরিজিনাল এগুলো।
এবারে যেটা দেখছেন এটা হচ্ছে কি সাপ। এবার সাপের ঘরে আমরা ঢুকবো। এই সাপের ঘরে আমরা এন্ট্রি নিচ্ছি। দেখুন কি বিরাট বিরাট সাপ আছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখুন, এখানে দুটো সাপ জড়িয়ে শুয়ে আছে। কি বিরাট সাপ দেখুন, খালি ভয় লেগে যাবে আপনার। বাপরে বাপ, সাপের চেহারা দেখেছেন খালি? অজগর যে সাপ আমরা শুনি, এই যে চোখে দেখলাম অজগর সাপ অরিজিনাল। ওদিকে একটা দেখুন সাপ, মোটা সাপ শুয়ে আছে। সাপগুলো দেখার আছে। দেখুন এই দুটো সাপ দেখছেন, এই একটা দেখুন গোল পেকিয়ে শুয়ে আছে, কি বিরাট সাপ, মোটা। এদিকেও একটা শুয়ে আছে, ভয় লেগে যাবে। আর ওদিকে দেখুন একটা দেওয়ালে কিভাবে আস্তে আস্তে এগোচ্ছে, কি বিরাট সাপ। এই দেখুন, এই একটা লম্বা সাপ কিভাবে চড়ে চড়ে যাচ্ছে দেখুন। দৃশ্যগুলো দেখার ছিল। এবারে চিড়িয়াখানাটা একটু সাজিয়েছে গতবারের তুলনায়। সাপটা কেমন দেখছেন, গলাটা তুলছে, ভয় লেগে যাওয়ার সাপ। শুধু কাঁচের ভিতরে আছে বলে সাহস, না হলে ওর ধারে বাড়ে কেউ যেতে পারতো না। কি বিরাট। যাক, এবারে আমরা চলে এলাম শেষে, বেরিয়ে যাব এখান থেকে, তাই একটু হালকা করে দেখিয়ে দিলাম। আজ এই।